আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। মালয়েশিয়াতে এক ভাই কমেন্ট করেছে, ভাই দুই হাজার পঁচিশ সালে বৈধতা দিব কিনা একটু যদি জানাইতেন। আর একটা বিষয় হলো, এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়া যারা বডি কন্ট্যাক্ট করে আছে তারা কি বৈধ হইতে পারবো কিনা এবং কি ওই পাসপোর্ট কাজে লাগবো নাকি? তবে এই নিয়ে থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। আর অনেক কমেন্ট করেছে, এই এই ভিডিওর মধ্যে সব কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম দুই হাজার পঁচিশ সালে অবৈধদের বৈধকরণ মালয়েশিয়া সরকার দিব কিনা এই নিয়ে কিছু কথা বলবো। তবে যাই হোক, প্রতিনিয়তই ভিডিও বানিয়ে লাগছি কমার বেশি বৈধতা নিয়ে, কবে দিব কি দিব না এই নিয়ে। তবে একটা কথা বলবো ভাই, দুই হাজার পঁচিশ সালে দিব নাকি জানি না, তবে কিছু কথা বলবো। সর্বপ্রথম কথা হলো, এখনও কোনো ঘোষণা মালয়েশিয়ার পক্ষ থেকে বা ইমিগ্রেশনের পক্ষ থেকে আসে নাই অবৈধদের বৈধকরণ নিয়ে। তবে অনেকেই লেখে ভাই আমাকে বলছে দালাল, বা এক লোক বলছে ভিসা লাগিয়ে দেবো, পাসপোর্ট জমা দেও, টাকা পয়সা দেও। তবে এই ধরনের কমেন্ট অনেক আসে বা অনেকেই লিখে। তবে যাই হোক, অনুরোধ করব, তবে আমার মনে হয় না দুই হাজার পঁচিশ সালে বৈধকরণ মালয়েশিয়ার সরকার দেব। তবে দুই হাজার পঁচিশ শেষ হলে ছাব্বিশে যে যদি আল্লাহ পাক রিজিকে রাইখা তাকে অবৈধদের বৈধকরণ, তাহলে সেই ক্ষেত্রে হতে পারে। বা এই জায়গায় কারো কোনো হাত নাই, বাংলাদেশের উপদেষ্টা বলেন বা সরকার বলেন, যেই বলেন, এদের কারো অনুরোধ রাখার মতো কোনো কাজ না। তবে মালয়েশিয়ার সরকার এর আগে আসিফ নজরুল আসছিল মালয়েশিয়ায়, সেই জায়গায় সে অনুরোধ বা মিটিংয়ে বলছিল অবৈধদের বৈধকরণ নিয়ে। তবে সে তারা বলছে আমরা তো এই জিনিসটা মাঝে মাঝে দিয়ে থাকি, তবে এই গত বছরই শেষ হইল, তবে পরবর্তীতে এখনও এটা কোনো সিদ্ধান্ত করে নাই বা কবে দিব কখন দিব। তবে সাপ সাপ নাও বলে নাই বা হ্যাঁও বলে নাই, তবে তারা দিব এটা জানাচ্ছে বা বলছে, মাঝে মাঝে দিয়ে থাকি। যাই হোক, তবে এই ধরনের দালাল চক্র থেকে সাবধান থাকবেন। আপনারা কেউ টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেবেন না। তবে আর দুই নম্বরে ভিসা দিয়ে যদি আপনাকে লাগিয়ে দেয়, সেটা দেখা গেছে ইমিগ্রেশন যদি আটক করে আপনার আরও ঝামেলা হইব বেশি। অবৈধ আছেন এটার এক একটাই, আর যদি আপনি দুই নাম্বার ভিসা নিয়ে ধরা পড়েন তাহলে সেটা আরেক পর্যায়ে যাইব। যাই হোক, আরেকটা বিষয় হলো, আরেক ভাই লিখেছে, ভাই যারা বডি কন্ট্রাক্ট করে আসছে তাদের কি হবে, তারা কি অবৈধ বৈধকরণ দিলে পারে তারা কি বৈধ হইতে পারব? তবে অবশ্যই বৈধ হইতে পারবেন।
আর আরেকবার লিখেছে, ভাই পাসপোর্টে কতদিন মেয়াদ থাকা লাগবে? আপনি সর্বোচ্চ আঠারো মাসের মেয়াদ থাকা লাগবে পাসপোর্টে। তবে দেখা গেছে বেশি থাকলে ভালো হয়। আপনার দেখা গেছে যখন আপনার পাসপোর্টে ভিসা লাগানোর সময় কম করে হলেও পনেরো মাসের মেয়াদ থাকা লাগবে, তবে আঠারো মাসের মেয়াদ থাকলে সবচেয়ে ভালো হয়। আর একটা বিষয় হলো, যারা বডি কন্ট্যাক্ট করে আইছে তারা কি বৈধ হইতে পারবো কেন, আমি আরেকবার কথাটা বললাম, তবে কিছু কথা বলবো এই নেই। যারা বডি কন্ট্যাক্ট করে আসছেন বা Malaysia যারা আছেন, কলিং ভিসা আইসা কোম্পানির থেকে লারি হয়েছেন বা সুযোগ সুবিধা ভালো নাই, যে কোনো কারণে আপনি লারি হয়েছেন বা ভিসা লাগান নাই, অবৈধ হয়ে গেছেন, এদের নিয়ে কিছু কথা বলবো। আর এরপরে আপনার পাসপোর্টের কথা তো বললাম, ওই আপনার কাছে পাসপোর্ট থাকে থাকলে আঠারো মাসের মেয়াদ থাকলে আপনি ভিসা লাগাইতে পারবেন। দেখা গেছে আপনার যাদের ব্ল্যাক লিস্ট আছে, আপনি যে কোনোভাবেই Malaysia আসছেন এটা কোনো বড় কথা না, তবে আপনার যদি কোনো বড় ধরনের রেকর্ড না থাকে, ব্যাক রেকর্ড না থাকে, যেমন ব্ল্যাক লিস্ট, আপনার কেস, মামলা মোকদ্দমা, কোনো ব্যাক রেকর্ড খারাপ, এগুলা যদি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অতি দ্রুতই আপনি বৈধ হইতে পারবেন যদি সুযোগ দেয় আর কি। তবে হয়তো অনেকেই কমেন্ট করেন, ভাই বৈধতা অলরেডি চালু হয়ে গেছে বা এই ধরনের, এটা আমি বলিনি বা কবে দেব এই কথা বলিনি, কারণ Malaysia সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই। আর যদিও বৈধতা দেয় Malaysia সরকার, সেই ক্ষেত্রে দেখা গেছে ইমিগ্রেশনের যে ভেরিফাই পেজ আছে ওই পেজে আপনারা সব কিছুই পাবেন, এবং কি Malaysia র যে নিউজ চ্যানেল আছে সেটাইও বলে দিব, বা আমরা বাংলাদেশে যারা ইউটিউবার আছি ইনশাআল্লাহ আপনারা তার মাধ্যমে জানতে পারবেন। যাই হোক, তবে আপনারা দালাল চক্র হইতে একটু সাবধান থাকবেন, টাকা পয়সা পাসপোর্ট তাদের হাতে জমা দেবেন না, কারণ এখনও বৈধতার সুযোগ দেয় নাই। তবে যাই হোক, যারা বডি কন্ট্যাক্ট করে আসছেন আর যেভাবে আসছেন, আপনার যদি আপনি কোম্পানি থেকে লারি হয়েছেন, কলিং ভিসা আসছেন, সুযোগ সুবিধা বলুন, আমি আবারও কথাটা বলি, যদি আপনার ব্যাক রেকর্ড ভালো থাকে বা কোনো কমপ্লেন না থাকে, ব্ল্যাক লিস্ট না থাকে, সেই ক্ষেত্রে মোট কথায় আপনার বাংলা মামলা মোকদ্দমা যদি আপনার নামে না থাকে, কোনো কমপ্লেন না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবৈধদের বৈধকরণ যদি Malaysia র সরকার চালু করে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই স্টিকার লাগাইতে পারবেন বা বৈধ হইতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, এরপরেও আপনারা আগেই এটা বোঝা যায় না, তবে ফিঙ্গারের সময় এটা ধরা পড়ে আপনার ব্ল্যাক লিস্ট আছে কি নাই। তারপর আপনারা যদি যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো এজেন্টের মাধ্যমে চেক করে নিতে পারেন, যদি চেক করে দিতে পারে সেটা ভালো। আর যাদের পাসপোর্ট নাই, অবশ্যই আপনারা একটা পাসপোর্ট হাতে বানিয়ে রাখবেন, যদি বৈধকরণ দেয় তাহলে সুযোগটা কাজে লাগবে। আর যদি বৈধকরণ নাও দেয়, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক, পাসপোর্ট কখনোই বৃথা যাবে না বা কোনো অকার্য হব না। পাসপোর্ট থাকলে পারে যে কোনো একটা কাজে লাগবে ইনশাআল্লাহ। তবে যাই হোক, আপনাদের কমেন্টের উত্তর আশা করি পেয়ে গেছেন। এরপরেও যদি জানার ইচ্ছা থাকে কোনো কিছু, এরপরেও কমেন্টে জানাইবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।